আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুগণ, সম্মানিত আহলে মজলিস, আসসালামু আলাইকুম। একটা কথা নিয়া আমি খুব বেশি চিন্তা করি যে ভিখারিরা কেন ভিখারি থাকে, ফকিররা কেন ফকির থাকে, আর গরিব মানুষরা আসলে কেন গরিব গরিব থাকে। একজন মানষে দোয়া করের হুনরাম, আমারও এখান তো আশপাশ, দোয়া করের যে তারে যখন টেকা দিছি না, তখন টেকা দিতে যেন পারছি না, তে আমরাও যেন মানে মরি যাই, আমরাও যেন তার লাখান ওলা কষ্ট করি। আমি অন্যর কথা কইরাম, আমি নিজর কথা কইরাম। আপনারে আমি যখন টেকা দিছি না, তে আপনে দোয়া কররা অখানো যে আমি যেন ওলা তার লাখান কষ্ট করি। অবাক করার মতো কথা। বিষয়টার গভীরে গেলে দেখা যায় যে হে নিজে একজন ফকির, তুমারেও চার হে ফকির বানাইতো। হে নিজে একজন লেংড়া, তুমারেও চার হে লেংড়া বানাইতো। এই যে মন মানসিকতা, এই মন মানসিকতা কিন্তু মানুষর অকল্যাণই ডাকিয়া আনে আমার মনে হয়। আমি কষ্ট করলেও আমি দোয়া করতাম যে আমরার এলাকাত বা আমার আশপাশ যেন আল্লায় যেন বড় বড় কুনু ধনী বানায়, বড় বড় কুনু অলি বানায়, বড় বড় কুনু মুফাসসির বানায়, না হয় বড় বড় কুনু ডাকাইতও বানায়। এটার বাদেও বিপদর সময় ত্রাণ দিব, পানির সময়, দুর্যোগর সময় ত্রাণ দিব, বড় ডাকাইত অইলেও। বড় কুনু শিল্পপতি বানায়, আমার না থাকুক, আমার না থাকুক, আপত্তি নাই। কিন্তু এই যে ভিখারি, এটা যারা ফকির, যারা গরিব, বেশিরভাগ মানুষ অইলা মুনাফিক, কুফুর। তারা চায় আমি নিজে কষ্ট করাম, তো তুইনও আরো বেশ কষ্ট কর, যার কারণে তার কষ্ট আল্লায় নিবারণ করইন না। আমি দোয়া করি সব সময় আমরার এলাকাত যেন বিখ্যাত বুজুর্গ অকল জন্ম হয়, বিখ্যাত বিখ্যাত শিল্পপতির জন্ম হয়, বিখ্যাত বিখ্যাত শিক্ষানুরাগী অকলর জন্ম হয়, বিখ্যাত বিখ্যাত লেখক, সাহিত্যিক, পণ্ডিত, সাংবাদিক, কলামিস্ট এবং রাষ্ট্রের জন্য সর্বোচ্চ স্তর পর্যন্ত আমার এলাকার মানুষ পৌঁছে। সরকারি চাকরির ক্ষেত্রেও আমি কিবা নাও করতাম পারি বা চকিদারও না হই বা কোনো সরকারি কোনো নিতান্ত নিকৃষ্ট কোনো পদ যদি আমার না থাকে, আপত্তি নাই। তেও আমি দোয়া করি যে আমরার এলাকার মানুষ, এলাকার যেছা কেউ সর্বোচ্চ শিখরো গিয়া পৌঁছুক। আর কুফুর মুনাফিকরা অন্তর থাকি যারা মুনাফিক এবং গরিব, তারা দোয়া করে সামান্যর লাগি লাগিয়া যদি হি কষ্ট করে, তে হি দোয়া করে তুমি যেন তার থাকি আরো বেশি কষ্ট করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।